পর্নাকে নিজের হাতে সাজিয়ে দিল সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণারা সবাই মিলে প্ল্যান করেছে, আর সেই প্ল্যান অনুযায়ী কাজ করছে ঠাম্মি আর জেঠিমণি। ঠাম্মি আর জেঠিমণি আলোচনা করতে থাকে আর বলে, জানো তো বড় বৌমা, আমার মনে হয় আমাদের বাড়িতে যে বাইজি ভূতটা রয়েছে সেটারই খবর নিতে অন্য কোনো পেতনি ভূত এসেছিল, আর পুটি সেটাকে দেখে নিয়ে অসুস্থ হয়ে পড়েছে। এখন তো আমার সেটাই মনে হচ্ছে। আর তখনই জেঠিমণি বলে, হ্যাঁ মা, হতেই পারে, না হওয়ার তো কিছুই নেই। আর যেভাবে পুটি ভয় পেয়েছে, আমার তো মনে হয় এইবারে অন্য কারুর পালা, পুটির মতন অবস্থা অন্য কারুর হতে চলেছে। আর এইসব কথা শোনার পর সুইটির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। সুইটি তখন ভাবে, সর্বনাশ, এবার কি হবে, আমি কি করে বাঁচবো এবারে? সুইটি তখন এসব শুনে ভয়ে কাঁপছে। পর্ণা তখন সৃজনকে বলে, ঠাম্মি আর জেঠিমণি কিন্তু খুব দুষ্টু, কি সুন্দর পুরো ব্যাপারটাকে ম্যানেজ করছে। সৃজন তখন বলে, হ্যাঁ, আমাদের বাড়ির সবাই খুব সাহায্য করে, যে কোনো কিছুতেই আমরা সবাই একসাথে মিলে চলে কাজ করি। আর এটা শোনার পর পর্ণার খুব ভালো লাগে। তারপর সুইটি ঘরের দিকে যাচ্ছিল বলে ঠাম্মি বলে, কোথায় যাচ্ছ? ঘরের দিকে যাচ্ছ নাকি? যাও, ভালো করে ঘরের মধ্যে গিয়ে ছিটকিনি আটকে বসে থাকো। আর এটা শোনার পর তো আরোই ভয় পেয়ে যায় সুইটি। অন্যদিকে চয়ন সমস্ত লাইটের ব্যবস্থা নিয়েছে, লাইটটা নিভবে জ্বলবে এরকমভাবেই ব্যবস্থাটা করেছে। সাউন্ড সিস্টেমে রয়েছে পিকলু, আর বলে, দিদি তুই কোনো চিন্তা করিস না, সমস্তটা আমি সামলে নিয়েছি। এরপর হালকা একটু ডেমো দেখানো হয়, যেটা দেখার পর পর্ণা বলে, বাহ, লাইট অ্যান্ড সাউন্ড তো রেডি হয়ে গেছে, কিন্তু আমি ভাবছি একটা অন্য কথা। সৃজন বলে, আবার কি ভাবছো পর্ণা? পর্ণা তখন বলে, আসলে সৃজনদা, আমরা যখন এসব নাচবো গাইবো, সাউন্ড হবে, এইসব শুনে যদি বাকিরা মানে কাকিমা, কাকু, তারপর ওই অয়নদা, মৌমিতাদি, এরা যদি এসে ঝামেলা করতে থাকে তখন কি হবে? তখন জেঠুমনি বলে, তার জন্য আমি আছি, এই দায়িত্বটা আমি খুব ভালোভাবে পালন করব। তখনই সৃজন বলে, কি বলছো গো জেঠু, তুমি পারবে তো? জেঠু তখন বলে, ভাইপো, এইটুকু যদি করতে না পারলাম তাহলে আর কি করলাম বলতো? আরে পারবো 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 না বলে তো কিছু হয় না, সব কিছু খুব ভালোভাবে করতে পারবো। শোন, তোরা আমাকে চিনিস না এখনও, আমি কি করতে পারি তোরা জানিস না। এর মধ্যেই দেখা যায় যে ঠাম্মি দাঁড়িয়ে রয়েছে, আর অন্যদিকে অয়ন আর মৌমিতা ভাবে পর্ণার ঘরে কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে, চলো গিয়ে দেখে আসি। এরপর যখনই গেট খুলে এপারে আসছিল তখন ঠাম্মি আটকে দিয়ে বলে, কি ব্যাপার, হঠাৎ করে ওপারের বাসিন্দারা এপারে আসা হচ্ছে কেন? তখনই অয়ন বলে, শুনলাম পুটির নাকি শরীরটা ভালো না, তাই ভাবলাম একবার গিয়ে দেখে আসি। এরপর কৃষ্ণা এসে বলে, একদম না, একদম আসবি না তুই এদিকে, কী করতে এসছিস অয়ন? যাও মৌমিতা, এদিকে আসতে হবে না, আমাদের এদিকে তোমরা একদম আসবে না। অয়ন তখন বলে, দেখতে যাচ্ছিলাম তোমার নাতনিকেই, দেখতে যখন দেবেই না, যাও গিয়ে যা পারো করো, আমরা আর এসবের মধ্যে নেই। এই বলেই সেখান থেকে চলে যায়।
তখনই সুইটি এসে গেছে আর কৃষ্ণা তখন বলে, এই যে সুইটি, কোনো তো কাজকর্ম জানো না, যা খুশি তাই করে যাচ্ছ, এই তোমার জন্য না আমাকেও মাঝে মধ্যে কথা শুনতে হয়, যেটা আমার একদমই ভালো লাগে না। সব কিছুতে বাড়াবাড়ি না করলে পেটের ভাত হজম হয় না, তাই না? সুইটি তখন বলে, আমাকেই সবাই মিলে কথা শোনাচ্ছে, কী যে করি, আমার ভালোই লাগছে না। ঠাম্মি তখন বলে, ভালো লাগছে না যখন, তোমায় তো বললাম ঘরে গিয়ে ছিটকিনি আটকে বসে থাকো, হুট করে যদি এখানে এখন একটা ভূত চলে আসে বেকার ভয় পেয়ে যাবে, তাতে আরও বেশি ক্ষতি হবে, কি দরকার বলো তো? সুইটি তখন মানে মানে কেটে পড়ে। এর মধ্যেই জেঠু বলে, দেখো তোমরা একটা রিস্ক নিতে চলেছ, আমি সেখানে না থাকলে হয়? এই যে দেখতে পাচ্ছ আমার কাছে ঘুমের ওষুধটা রয়েছে, এটা দিয়েই আমি বাজিমাত করে ফেলবো। আমি বড় বউকে বলেছি এই ওষুধটা খাবারের সাথে মিশিয়ে দিতে, রাতের খাবার শেষ হতে না হতেই সবাই ঘুমে একেবারে আচ্ছন্ন হয়ে পড়বে, তারপরেই তোমরা তোমাদের কাজ শুরু করে দেবে। পর্ণা বলে, উফ জেঠু আপনি করেছেনটা কি, দারুণ দারুণ একটা বুদ্ধি বার করেছেন, কোনো কথা হবে না, আমাদের কিন্তু হেব্বি লেগেছে আইডিয়াটা। জেঠু তখন বলে, করতেই হতো, এটুকু না করলে কি করে হবে বলো তো পর্ণা? এর মধ্যেই দেখা যায় বর্ষা অর্ণবের জামাকাপড়গুলো ভাঁজ করে দিতে থাকে আর অর্ণব পাশে ল্যাপটপে বসে কাজ করছে। তখনই বর্ষা বলে, আচ্ছা অর্ণব, এই জামাকাপড়গুলো তো অনেক দিন ধরে পড়েছিল, নিজের জামাকাপড় নিজে তো একটু ভাঁজ করে নিতে পারো নাকি? অর্ণব তখন বলে, তোমাকে বিয়ে করেছি কি করতে, তুমি এই সমস্ত কাজ করে দেবে বলেই তো তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি, তাই না? বর্ষা তখন বলে, তাহলে আমাকে বিয়ে করলে কেন, কোনো কাজের লোককেই বিয়ে করতে পারতে। অর্ণব তাকাতেই বর্ষা মনে মনে বলে, এই রে, অর্ণব কি আবার রেগে গেল নাকি? বাপরে, সবসময় এত রাগ করে না। এরপর বর্ষা এসে বলে, অর্ণব চলো না আমরা একটু সিনেমা দেখে আসি, ভালো লাগছে না ঘরে থাকতে সবসময়। অর্ণব তখন বলে, আমার কি এখন সিনেমা দেখার সময় আছে? এখন আমাকে কাজগুলো করতে হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না? যত সব ফাউ, এসব আমাকে বলবে না, সরে যাও এখান থেকে। বর্ষা বলে, এমন করে বলছো কেন? আমি যখন ওই বাড়িতে যাই তখন ব্যস্ত করে দাও কবে এই বাড়িতে আসবো, আর যখনই এসে একটু তোমার সাথে ঘুরতে ফিরতে চাই তুমি তখন এরকম করো কেন? অফিসের কাজ তো সবসময় থাকবেই। অর্ণব বলে, হ্যাঁ অফিসের কাজ করতেই হবে, এই যে এসি চলছে, এই যে তুমি যে কাপড়টা পরছো, এত মেকআপ করছো, আর এই যে গাড়ি করে ঘুরছো, এসবের জন্যও তো টাকা প্রয়োজন, তাই না? সেই জন্যই তো আমাকে নিজেকে আগে ঠিক রাখতে হবে, নিজেকে কাজটা করতে হবে। তার মধ্যেই চলে এসেছে সোহিনী আর এসে বলে, বলছিলাম কি, এই যে অর্ণব চলো না একটা সিরিজ বেরিয়েছে দেখি, ভালো লাগছে না, সব সময় এত কাজ কাজ করো কেন বলো তো? অর্ণব তখন বলে, দাঁড়াও এই কাজটা রয়েছে, এই কাজটা একটু করে নি, মেলটা অন্তত পাঠিয়ে নি। তখনই অর্ণবের ল্যাপটপটা ধরে বন্ধও করে দিতে চাইছে সোহিনী আর বলে, অনেক কাজ করেছো সকাল থেকে, এখন আর কোনো কাজ তোমাকে করতে হবে না, যাও যাও তুমি এখন রেস্ট নেবে চলো। আর তখনই বর্ষা মনে মনে ভাবে, সোহিনী তো জানে অর্ণব বিবাহিত, তারপরও এরকমভাবে বারবার করে গায়ে ঢুলে পড়ছে কেন? এটা তো আমার দেখতে একদমই ভালো লাগছে না।
অন্যদিকে পর্ণা খুব সুন্দর করে সেজে নিয়েছে আর বলে, রুচিদি দেখো তো আমাকে কেমন লাগছে। রুচিরা তখন বলে, জাস্ট ফাটাফাটি লাগছে, খুব সুন্দর লাগছে। এরপরেই সৃজন দরজা ধাক্কা দিতে থাকে। পর্ণা তখন বলে, দাঁড়াও রুচিরাদি, আগে দেখে নি আমার সাজটা সত্যি সত্যি সম্পন্ন হয়েছে কি না, সৃজনদাকে দেখেই টেস্ট করে নেব সৃজনদা আমাকে দেখে ভয় পায় কি না। এরপরেই পর্ণা দরজা তো খুলে দেয়, কিন্তু তখনই সৃজন ঘরের মধ্যে ঢুকে পর্ণাকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও পর্ণাকে পায় না আর বলে, কি ব্যাপার, পর্ণা কোথায় গেল? আর তখনই পর্ণাকে সামনে দেখে সৃজন মনে মনে ভাবে যে পর্ণা আর সৃজন অনেক ডান্স করছে, মজা করছে, কিন্তু এরকমটা হয় না। তখন পর্ণা বলে, কি হলো সৃজনদা, আপনি আমাকে দেখে ভয় পাননি? দেখেছো তো রুচিরাদি, আমি জানতাম না আমাকে দেখে ভয় পাবে না। এবার কি হবে, আমাকে দেখে যদি সুইটি ভয়ই না পায় তাহলে পুরো প্ল্যানটাই তো নষ্ট হয়ে গেল, তাই না? সৃজন তখন বলে, কে বলেছে ভয় পাবে না, দাঁড়ান আমি ব্যবস্থা করে দিচ্ছি। এরপর কিছুটা সিঁদুর নিয়ে ভালো করে বড় করে একটা টিপ দিয়ে দেয় পর্ণার কপালে, চুলটা একটু এলোমেলো করে দেয়, কাজলটা ঘেঁটে দেয় আর বলে, দেখুন তো এবারে আপনি নিজেকে নিজে চিনতে পারছেন কি না? রুচিরা বলে, কি করেছো সৃজনদা, পর্ণাকে তো চেনাই যাচ্ছে না, পুরোপুরি বদলে গেছে। আর পর্ণা তখন বলে, সত্যি সৃজনদা আপনার কিন্তু চয়েস আছে, এটা বলতেই হবে। এরপর সবাই মিলে আস্তে আস্তে করে নিচে যাচ্ছে আর তখনই পুটি বলে, আজ ওই সুইটি ভালোভাবে জব্দ হয়ে যাবে, কি বলো বন্ধু? আর বন্ধু তখন বলে, জব্দ তো করতেই হবে, ও তো তোমাকে ভয় দেখিয়েছিল একা, আর আমরা সবাই মিলে ওকে ভয় দেখাবো। তখনই সৃজনকে পর্ণা বলে, এই প্রথম হয়তো কোনো স্ত্রী মানে কোনো স্বামী তার স্ত্রীকে এইভাবে ভয় দেখাতে চলেছে। শুনেই তো রীতিমতো সৃজন মাথা নিচু করে দেয় আর বলে, কি করব বলুন, আমার হাতেও তো কোনো উপায় নেই, যেভাবে পুটির সাথেও এরকম খারাপ ব্যবহার করছে, ওরও খারাপ ব্যবহারই প্রাপ্য।